আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে।
দেখাবো সব রয়্যাল সিল্কের হিজাবি গাউন, রয়্যাল সিল্কের হিজাবি গাউন।
একদম অফার প্রাইস।
এখানে কিন্তু চাইলে আপনারা ছোট বড় করতে পারবেন। আবার এখানে সিকোয়েন্সের কাজ আছে, এটা হলো হাতাটা, পফ হাতা, আর এই নিচে কিন্তু কুচি করানো আছে।
এমন তো এটার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কালার।
এটা কালার আছে, কয়েকটা কালার আমি দেখা দিচ্ছি। এই যে কালার, এই হলো আরেকটা কালার, এটা তিনটা কালার হবে। আর এই একটা ডিজাইন দেখাবো, এটার মনে হয় সম্ভবত দুটো কালার হবে। এই একটা, এটা কিন্তু কলারটা খেয়াল করেন অনেক সুন্দর।
এগুলো কালার শেষ হয়ে গেছে, এই জন্য আজকে স্টক ক্লিয়ার অফারে দেওয়া হবে। অল্প কয়েকটা কালার আছে,
তারপর এটার আরেকটা কালার আছে, এই একটা কালার আছে।
এই যে এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এরপরে এই একটা আছে। এগুলো সব রয়্যাল সিল্কের হিজাবি গাউন। এই যে একটা, এগুলো একটা আজকে অফার প্রাইস থাকবে, আমরা একটা অফার প্রাইস দিয়ে দিব। ভিডিওটা একটু না টেনে একটু মনোযোগ সহকারে দেখবেন। এই আর একটা আছে শার্ট প্যাটার্নের, এখানে উপরে তিনটা বাটন করা আছে, হিজাবি গাউন।
এটা উপরের থেকে এই পর্যন্ত বাটন দেওয়া আছে।
কতটাই না, তিনটা বাটন করা আছে। এরপরে রয়্যাল সিল্কের অনেক পিছলা, এই যে আরেকটা কালার, ওটাই না, এই একটা কালার।
রয়্যাল সিল্কের, এটা সম্পূর্ণ রয়্যাল সিল্কের।
এরপরে এই একটা কালার, এগুলো কিন্তু অনেক ঘের হবে। এই একটা কালার, এই একটা কালার।
বডি ফ্রি সাইজ হবে, 38 থেকে 42 পর্যন্ত ইউজ করতে পারবেন। লং 47-46 হবে এই ডিজাইনটার।
দেখেন আজকে সব কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এরপর এই একটা আছে স্মোকি, বুকের আবার করা, বুকের আবার করা স্মোকি।
এটা সেমি গাউন, এটা স্মোকি গাউন, সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে। এটা
এটা আরেকটা কালার আছে, আরেকটা কালার। তারপর এই একটা আছে বুকে ক্র্যাপ করা,
বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন।
এই যে বুকে ক্র্যাপ করা।
বুকে ক্রেপ ওয়ার্ক করা আছে, ফিতা দেওয়া আছে, ছোট বড় করতে পারবেন।
এই আরেকটা আছে,
আর একটা এটার মধ্যে কালার আছে একটা। এগুলো কিন্তু একটা দুইটা করে হবে। আপনারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, একেবারে রেগুলার প্রাইস থেকে অনেক কমে আপনারা পাবেন।
এই যে স্মোকি, বুকের আবার করা।
এছাড়া আপনারা মার্কেট থেকে অনেক কমে পাবেন, কারণ মার্কেটে কিন্তু অনেক বেশি প্রাইস ছিল, প্রাইস এগুলা।
এগুলো কততে দিবেন ভাইয়া? আগে আমাদের 550 টাকা রেট ছিল, 550 টাকা রেট ছিল, এগুলো এখন পাবেন অফার প্রাইস 500 টাকা, মাত্র 500 টাকা অফার প্রাইস, মাত্র 500 টাকা, 500 টাকা।
ওয়াও, মাত্র 500 টাকাতে আপনারা পাচ্ছেন, মাত্র 500 টাকাতে, মাত্র 500 টাকাতে। কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন।
এর সাথে আরো কিছু দিয়ে দেবো, 500 টাকাতে আরো কিছু দেবো। এই নেন, এগুলো 500 টাকা নেন, বুকে কাজ করা 500,
এটা রয়্যাল সিল্কের মধ্যে, রয়্যাল সিল্কের মধ্যে বুকে কাজ করা। আজকে বেশিরভাগই রয়্যাল সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে 500 টাকা,
আপনারা জানেন মার্কেটে প্রাইস কেমন, সেখান থেকে কিন্তু আমাদের যে রেগুলার প্রাইস ছিল সেখান থেকেও কমিয়ে দেওয়া হয়েছে।
এগুলো 500 টাকা, 500 টাকা,
আমাদের রেগুলার প্রাইস কিন্তু যথাসম্ভব কমে দেওয়া হয়, মার্কেট থেকে 50-100 টাকা কমে দেওয়া হয় এবং সেখান থেকেও আপনারা আরও 50 টাকা কমে পাচ্ছেন মাত্র 500 টাকাতে।
550 টাকা আজকে পাবেন অফার প্রাইস 500 টাকা, মাত্র 500 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা, 500 টাকা। আচ্ছা, এ আরেকটা আলিয়া কাট, এগুলো আমরা 600, 650 টাকা বিক্রি করছিলাম, 600 থেকে 650 টাকা। এখন পাবেন অফার প্রাইস মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
550 টাকা আলিয়া কাট নেন, ধরেন এই মাথাটা ধরেন, কালারগুলো দেখেন, মাত্র 550 টাকা।
এই যে এটা বুকে কাজ করা আছে।
আলিয়া কাট মাত্র 550 টাকা,
এগুলো কিন্তু কালার কমে গেছে, এই জন্য প্রাইসটা কমিয়ে দেওয়া হয়েছে, স্টক ক্লিয়ার অফারে দেওয়া হয়েছে।
550 টাকা,
প্রাইস মাত্র 550 টাকা, যেটা 600 টাকা ছিল আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকা। কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন, মিস করা যাবে না। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, রিজনেবল অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। মার্কেট থেকে কিনতে গেলে 700-800 টাকা মিনিমাম লাগবে। এবং যারা হোলসেলে নেবেন, হোলসেল কিন্তু এইটাই, হোলসেল 600 টাকা ছিল, সেখান থেকে আরও 50 টাকা কমিয়ে দেওয়া হয়েছে। তো হোলসেল যারা নেবেন, যারা কম করে নেবেন, বেশি করে নেবেন, সবার জন্য প্রাইস সেম,
মাত্র 550 টাকা। 650 টাকারটা পাচ্ছেন মাত্র 550 টাকা।
550 টাকা।
অফার প্রাইস আলিয়া কাট মাত্র 550 টাকা। ওকে।